আজকের আলোচনার বিষয় হচ্ছে স্বাতী নক্ষত্র তুলা রাশির দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা। আমি প্রথমে স্বাতী নক্ষত্রের মূল অধিপতি হল রাহু। রাহু কোথায় আছে সেটি বলি। রাহু এই জানুয়ারির এক তারিখে কুম্ভ এর ঘরে নিজের নক্ষত্রে অবস্থান করে থাকবে এবং আমরা যদি একেবারে শেষের দিকে চলে যাই, জানুয়ারির একেবারে শেষের দিন একত্রিশ তারিখ, সেখানেও রাহু নিজের নক্ষত্রেই থাকবে। ফলে স্বাতী নক্ষত্র থেকে রাহু ঠিক দশ নম্বর এগিয়ে আছে, অর্থাৎ দশটা ঘর এগিয়ে আছে, দশটা নক্ষত্র এগিয়ে আছে, কর্ম নক্ষত্রে রাহু অবস্থান করছে। ফলে জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা ফেস করবে এবং এই সমস্যাগুলো কীরকম একটু বুঝিয়ে বলি। এটি হচ্ছে স্ট্রাগল, চ্যালেঞ্জ। এমন না যে আপনি কর্মহীন হয়ে পড়ছেন, বিষয়টি এরকম না, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে আপনার। এখন এই চ্যালেঞ্জগুলো কীরকম? যেমন আপনি নতুন কোনো কাজ করার জন্য কোনো অফার পেলেন, এখন সেই কাজটা করা করা দেখা যাচ্ছে আপনার যোগ্যতার ঊর্ধ্বে, মানে আপনার জন্য উপযুক্ত হয়ে উঠছে না, আপনার যা স্কিল আছে, সেই ক্ষেত্রে আপনাকে আরও নতুন স্কিল অর্জন করে নিয়ে সেই কাজটি করতে হচ্ছে এবং প্রতি ক্ষেত্রেই এমন দেখা যাবে। এবং তার সাথে সাথে কি হবে, তার সাথে সাথে আপনার নতুন নতুন পরিস্থিতি আপনার সামনে আসবে এবং নতুন পরিস্থিতিকে সামাল দিতে গিয়ে আপনার কষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে এই স্বাতী নক্ষত্রের জানুয়ারি মাস, পুরোটা সময় আপনি এরকমই দেখবেন, ক্রমাগত স্ট্রাগল, এবং এর থেকে পলায়ন করার কোনো সুযোগ নেই। আপনাকে এগুলো করাই লাগবে, আপনাকে আপনার স্কিল বাড়ানোই লাগবে। একটা প্লাস পয়েন্ট আপনার বলি, সেটি হচ্ছে এর প্রভাবে আপনি আপনার বুদ্ধিবলকে ব্যবহার করে আপনার ইনকাম অবশ্যই বাড়াতে পারবেন। কারণ রাহু বসে আছে আপনার রাশি থেকে পঞ্চম ঘরে এবং ওই পঞ্চম ঘর হচ্ছে বুদ্ধিমত্তার ঘর। নিজের নিজের বুদ্ধিকে প্রয়োগ করে অর্থ উপার্জনের ঘর, কারণ পঞ্চম থেকে একাদশে রাহুর একটা প্রভাব থাকে, দৃষ্টি থাকে। সেই ক্ষেত্রে আপনারা দেখবেন এই সময়ে নিজেদের স্কিল ব্যবহার করে, নিজেদের বুদ্ধিবল ব্যবহার করে আপনারা আপনাদের ইনকাম অবশ্যই বৃদ্ধি করেছেন। যেদিন থেকে রাহু কুম্ভতে এসে বসেছে, যারা স্বাতী নক্ষত্রে জাতক জাতিকারা আছেন তাদের যদি এআই এর উপরে দখল থাকে, তারপরে হচ্ছে কম্পিউটার, তারপরে ল্যাপটপ চালানো, মোবাইলের এডিটিং, এই যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, এর সাথে আছে আইসিটি বিষয়ে অভিজ্ঞতা, এরকম নানান বিষয় যেগুলো টেকনোলজি বিষয়কে নির্দেশ করে। এর উপর যদি কারো দখল থেকে থাকে তাহলে সে অবশ্যই লাভবান হয়েছেন। লাভবান আপনি হবেনই, কারণ আপনার এই বিষয়গুলো আপনার জন্য পজিটিভ হিসেবে কাজ করে এবং অনেকেই এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। কিভাবে ক্ষতিগ্রস্ত হবে? যেমন আপনার নানান কাজে ব্যস্ততা দেখা যাবে, বিভিন্ন কাজ আপনার সামনে আসবে, আপনি কোনটা রেখে কোনটা করবেন সেটি যদি সঠিকভাবে ম্যানেজ করতে না পারেন তাহলে আপনার মাথা থাকবে গরম এবং কোনো কিছুতে আপনি মন মন বসাতে পারবেন না, কোনো কাজই ঠিকমতো করতে পারবেন না, কোনো কাজই ঠিকমতো শেষ করতে পারবেন না। ফলে আপনার মধ্যে সবসময় একটা খাপ ছাড়া ভাব দেখা যাবে, ছন্ন ছাড়া ভাব দেখা যাবে, কি রেখে কি করবেন কোনো কিছুই করতে যেন ভালো লাগে না, এরকম পরিস্থিতি তৈরি হবে। ফলে কোনো দিক থেকেই আপনি মানে ই সিকিউর বোধ করবেন না যে আমি আসলে করছিটা কি, আমার তো কিছুই করা হলো না, এরকম মনে হতে থাকবে। এছাড়াও আরেকটা বিষয় বলা যায়, সেটি হচ্ছে রিলেশনশিপ। আপনার পঞ্চমে রাহু থাকার কারণে অবশ্যই একাধিক মানুষের সাথে আপনার রিলেশন হওয়ার প্রবণতা দেখা যাবে। আর বিপরীত লিঙ্গের মানুষকে আপনার ভালো লাগবে বা বিপরীত লিঙ্গের মানুষ আপনার সাথে যোগাযোগ করবে, কিছুদিন কথা বলার পরে আপনার আর তাদের সাথে যোগাযোগ রক্ষা করা হবে না এবং এটি আপনার কমন বৈশিষ্ট্য হয়ে দাঁড়াবে। এর থেকে আপনার স্কিপ করার কোনো সুযোগ নেই, এটি আপনার সাথে অবশ্যই ঘটবে, কারণ পঞ্চমে রাহু পঞ্চমে আছে। অতএব কিছু সময়ের জন্য ভালো লাগা তৈরি হবেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার সাথে এটি ঘটবে। চ্যালেঞ্জ করে বললাম, শুধুমাত্র রাশি সাপেক্ষেই বললাম। আপনার স্বাতী নক্ষত্র তুলা রাশি এবং রাহু কুম্ভতে আছে নিজের নক্ষত্রে, অতএব আপনি এই জিনিসটা ফেস করবেনই করবেন। বিপরীত লিঙ্গের মানুষের সাথে আপনার যোগাযোগ হবে, রিলেশন কিছুদিন কন্টিনিউ করার পরে কন্টিনিউ আর হবে না। আর কর্মক্ষেত্রে আপনার ওই যে বলছিলাম ব্যস্ততা বাড়বে এবং সেই ব্যস্ততার কারণে আপনি নিজেকেই সময় দিতে পারছেন না এবং টাইম ম্যানেজমেন্টে খুব সমস্যা আছে। এটিও চ্যালেঞ্জ করে বলা যায় যে এটি আপনার সাথে অবশ্যই ঘটবে। এরপরে আপনার ইনকামের কথা বলেছি, ইনকাম অবশ্যই বাড়বে, তবে সেটি আপনার যোগ্যতা বৃদ্ধির মাধ্যমে। ধরুন আপনার ট্রেনিং পড়লো, ট্রেনিং করতে গেলে কি হয়, কষ্ট থাকে, কিন্তু সেই ট্রেনিং করার পরে আপনার আবার কিছু টাকা ইনকামও হচ্ছে, আপনার যোগ্যতাও বেড়ে যাচ্ছে। এরকম কিছু বিষয় থাকবে যেখানে আপনার কষ্ট হবে কিন্তু আপনার মস্তিষ্ক উর্বর হবে। এই বিষয়গুলো অবশ্যই আপনার সাথে ঘটবে, যেগুলো চ্যালেঞ্জ করেই বলা যায়। এরপরে তৃতীয় ঘরে অনেকগুলো গ্রহ থাকবে এই জানুয়ারিতে। তো তুলা সাপেক্ষে তৃতীয় ঘরে গ্রহ থাকা সেগুলো কিন্তু যথেষ্ট ভালো পজিশনে আছে এবং বৃহস্পতির বিপরীতে আছে, বৃহস্পতির ঘরেই আছে। অতএব এইটা আপনার প্রচেষ্টা বলকে নির্দেশ করে। জানুয়ারিতে আপনার ব্যস্ততার মাত্রা অনেক বেশি দেখা যায়, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার হাতে কোনো কিছু করবেন, মানে হাতের কাজ থাকে না অনেকের, যে বিজনেস করেন বা তার সাথে চাকরির পাশাপাশি কিছু করেন, এরকমভাবে নানানভাবে আপনার সাইড ইনকাম থাকবে। এবং কারো যদি একটা বিজনেস থাকে তাহলে তার বিজনেস হবে একাধিক, এগুলো ঘটবেই আপনার সাথে। এগুলোও চ্যালেঞ্জ করে বলা যায় যে আপনার ইনকাম একটা থাকলে সেটি একাধিক হয়ে যাবে এবং এটি হবেই। আরেকটা বিষয় বলা দরকার, সেটি হচ্ছে আমরা যখন স্বাতী নক্ষত্র নিয়ে কথা বলবো তখন স্বাতী নক্ষত্রের মূল অধিপতি রাহু, তাকে বিবেচনায় প্রথমে রাখবো, তারপরে রাখবো শনিকে বিবেচনায়, কারণ শনি হচ্ছে এখানে তুঙ্গি হয়, এর সাথে রয়েছে শুক্র, শুক্র এই রাশির অধিপতি, এবং বিপরীতে রয়েছে রবি, কারণ রবি হলো এখানে নিচস্থ হয়ে যায়। এই জন্য রবি যদি মিডিয়াম পজিশনও থাকে তাহলেও সব কিছু অনুকূলে চলে গেল। তো শুক্র কোথায় আছে? শুক্রকে আমরা তৃতীয় দেখতে পাবো। একটা প্রবলেম হলো কি, এই শুক্র সবসময় সবার সাথে থাকবে। সবার সাথে বলতে আমরা যখন জানুয়ারি শুরুতে যাচ্ছি তখন দেখছি রবি, মঙ্গল, বুধ, শুক্র একসাথে। আবার যখন মাসের শেষে যাচ্ছি রবি, মঙ্গল, বুধ, শুক্র একসাথে। এর মানে হলো শুরু এবং শেষ সবাই একসাথেই যাতায়াত করছে যেন, এবং এদের অবস্থান আপনার রাশি থেকে তিন নাম্বার এবং চার নাম্বার ঘরেই থাকছে। ফলে এটি স্পষ্টভাবেই বলা যায় যে আপনার রাশি সাপেক্ষে এই গ্রহগুলোর অবস্থান অত্যন্ত শুভ এবং তৃতীয় ও চতুর্থ ঘরে অবস্থানের কারণে বিশেষ করে মাসের যে পরবর্তী পনেরো দিন, শুরুর পনেরো দিনে তো প্রচেষ্টা থাকলো, আর পরের যে পনেরো দিন, এই পনেরো দিনে আপনার কর্মঘরে এদের দৃষ্টি পড়ছে, তখন কর্কটে এদের প্রভাব বিস্তারের কারণে আপনার সময়টা অনেক বেশি ভালো হয়ে যাবে। এবং এই যে গ্রহগুলো এরা অবস্থান করবে চন্দ্রের নক্ষত্রে, যা হচ্ছে আপনার রাশি সাপেক্ষে দশম ঘর, ফলে আপনি কর্মক্ষেত্রে সৃষ্টিশীলতার পরিচয় দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ক্রিয়েটিভিটি অন্যদেরকে অবশ্যই অবাক করবে, এটি নিয়ে কোনো সন্দেহই নেই যে আপনি অন্যদেরকে অবাক করতে পারবেন, এটি নিয়ে কোনো সন্দেহই নেই। তাহলে কর্মক্ষেত্রে কিন্তু আপনার পজিশন অবশ্যই উন্নত হচ্ছে, এটি কিন্তু নিঃসন্দেহে বলা যাচ্ছে। আর এরপরে যখন আমরা ফেব্রুয়ারির দিকে যাব তখন একটু প্রবলেম আছে, তখন আমরা তো ফেব্রুয়ারি মাসের রাশিফল যখন আলোচনা করব তখন বলবো। তো স্বাতী নক্ষত্র নিয়ে এতক্ষণ আমি কথা বললাম। এখন অনেকেই জানতে চাই, আচ্ছা লগ্নফল, লগ্নফল কি মিলবে? দেখুন, রাশিফল লগ্নফল টোটালি ভিন্ন জিনিস। রাশিফল হচ্ছে রাশি সাপেক্ষে, চন্দ্র কোথায় আছে সেটা সাপেক্ষে, আর লগ্ন যেখানে আছে সেইটা সাপেক্ষে লগ্নফল। তো আমরা লগ্নফলের সব সাপেক্ষে কথা বললে আপনি লগ্নফল মিলাবেন, রাশিফল বললে রাশিফল মিলাবেন। এটা আমি দেখেছি চ্যানেলে লগ্নফল দিলে আসলে ভিউ কম হয় বা ভিউ হতে চায় না, এই জন্য আমি রাশিফল দিই, নক্ষত্রফল দিই। এই কারণে যতটুকু যতটুকু মিলতে পারে আমি সেইগুলো নিয়েই মূলত কথা বলি। যেমন এখন আমরা কথা বলবো আর শুক্রের পজিশন এবং রাহুর পজিশন আপনারা জেনেছেন। রাহু পঞ্চমে থাকবে, অত্যন্ত শুভ, কারণ রাহু আমাদের মস্তিষ্ককে নির্দেশ করে, সে মস্তিষ্কের ঘরেই, বিদ্যা বুদ্ধির ঘরেই থাকছে, অতএব ভালো। তবে কারোর যদি সন্তান থেকে থাকে, এই সময় সন্তান আপনার কথা শুনতে চাইবে না, সন্তান অনিয়ন্ত্রিত থাকবে, সন্তানের জীবনে সঙ্গদোষের কারণে ক্ষতি হতে পারে, এই বিষয়ে একটু সাবধান থাকবেন। তবে তাদের মোবাইল চালানো, গেম খেলা, এগুলোর প্রতি আসক্তি বাড়তে দেখা যায়। এক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনারা তাদেরকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, সঙ্গদোষ তাদেরকে ক্ষতি করবে। তবে যারা আইসিটি বিষয়ে, সায়েন্স বিষয়ে, কম্পিউটার বিষয়ে যারা নিজেদেরকে স্কিল্ড করে তুলবে তারা অনেক অপরচুনিটি পাবে। আর অনেকেই জানতে চায় যে চাকরি বাকরি, কর্মক্ষেত্র, আয়, ব্যবসা এগুলোর কি হবে। মূলত এই সময়টা জানুয়ারির শুরুর দিক থেকে আমি দেখছি যে নিজের মতো করে কিছু করা, অর্থাৎ বিজনেস ভাগ্যটা অত্যন্ত শুভ আছে এবং মাসের পুরোটা সময়ই বিজনেস ভাগ্য অধিক শুভ থাকবে। আর কর্মঘর এটি প্রভাবিত হবে মাসের পরবর্তী পনেরো দিন থেকে, মানে মাসের প্রথম পনেরো দিন ব্যবসার জন্য ভালো, মাসের পরবর্তী পনেরো দিন চাকরির জন্য ভালো, কিন্তু তখনও বিজনেসের জন্যও ভালো। মোট কথা বিজনেসের জন্য মাসের পুরোটা সময় ভালো, চাকরির জন্য মাসের শেষ অর্ধেক সময় বেশি ভালো। আর যারা ফ্রিল্যান্সিং করে তাদের জন্য পুরোটা সময়ই ভালো, কারণ রাহু যতক্ষণ এখানে আছে, রাহু দুই হাজার পঁচিশ সাল পুরোটাই ছিল, পঁচিশ সালের কি মানে হয়তো শুরুর দিকে একটু ছিল, ই ছিল, গ্যাপ ছিল, কিন্তু রাহু যতক্ষণ এই কুম্ভে ছিল আপনারা ভালো করেছেন। আর দুই হাজার ছাব্বিশ সালে পুরোটাই ওই রাহুকে আমরা ওখানে পেয়ে যাচ্ছি। ফলে আইসিটি বিষয়ে বা টেকনিক্যাল নলেজ বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, জ্ঞান আছে, নলেজ আছে, তারা অবশ্যই এখান থেকে লাভবান হবে এবং প্রচুর টাকা আয় করতে পারবে।
আমরা আরেকটা বিষয় এখানে দেখতে পাচ্ছি শনিকে। শনি যেহেতু তুঙ্গি হয়, অতএব শনি দিবে সর্বোচ্চ ফল। তো শনি আছে কোথায়? শনি যেহেতু রাজযোগকারী গ্রহ, এই তুলা সাপেক্ষে সে আছে ষষ্ঠে, অতএব শনি সংঘর্ষ করাবে, আপনাকে চ্যালেঞ্জে ফেলে দিবে এবং চ্যালেঞ্জের মাধ্যম দিয়ে আপনি সামনের দিকে এগিয়ে আসবেন, উঠে আসবেন, ভালো কিছু করবেন। কিন্তু এই পঞ্চমপতি ষষ্ঠপতি শনি, পঞ্চমপতি চতুর্থপতি শনি, সে আছে কিন্তু ষষ্ঠে এবং দৃষ্টি দিয়েছে দ্বাদশে। অতএব পঞ্চমপতি সাপেক্ষে সে দ্বাদশে দৃষ্টি দেওয়ার কারণে যারা বাইরের থেকে ইনকাম করতে পারবে, দেশের বাইরে থেকে যারা কোনোভাবে ইনকাম করতে পারবে, তাদের এই ক্ষেত্রটা শুভ, শনির এই ক্ষেত্রটা শুভ। এবং দুটো জিনিসে প্রবলেম থাকবে, একটা হলো সংসার থেকে আপনার দূরত্ব বাড়বে, সংসার থেকে দূরত্ব বাড়বে, এটি চ্যালেঞ্জ করে বলা যায়, সংসার থেকে আপনার দূরত্ব বাড়বে। ফ্যামিলির মানুষের সাথে আপনার বনিবনা হতে চাইবে না, তাদের সাথে দূরত্ব থাকবেই থাকবে। আরেকটা হলো আপনার সাথে যার প্রেম আছে, যাকে আপনার বেশি ভালো লাগে, তার সাথে আপনার দূরত্ব থাকবে এবং সে আপনার সাথে দূরত্ব তৈরি করে রাখবে বা আপনি দূরত্ব তৈরি করে রাখবেন। মোট কথা ভুল বোঝাবুঝির মাধ্যমে অনেক সময় সম্পর্ক ভেঙেও যেতে পারে, এর চান্সটাও কিন্তু আছে, মনের কষ্ট থাকবেই। তো তার মানে এখান থেকে বোঝা যায় যে আপনার সংসার জীবন থেকে কষ্ট, রিলেশন থেকে কষ্ট, কিন্তু বৈদেশিক আয়টা শুভ। এবং যদি কেউ তার এই বিদ্যা বুদ্ধি নিয়ে উচ্চতর ডিগ্রি লাভ করার জন্য বিদেশ যেতে চায়, তাহলে সেই ক্ষেত্রটা অত্যন্ত শুভ থাকছে। কারণ এই যে চতুর্থপতি বা পঞ্চমপতি সে আছে ষষ্ঠে, মানে চাকরির ঘরে, আর চাকরির অধিপতি বৃহস্পতি সে আছে নবমে, এবং পরবর্তীতে এই বৃহস্পতিকে আমরা একসময় দশমেও দেখতে পাবো। তো যাই হোক, নবমে আছে, এর মানে হলো চাকরি সুদে চাকরি সূত্রে বিদেশ গমন অত্যন্ত শুভ আছে। আপনারা যারা যারা ডিগ্রি নেওয়ার জন্য বিদেশে যেতে চান তারা কিন্তু এই ক্ষেত্রে ভালো করতে পারবেন। অনেকেই জানতে চান যে আমরা গৃহিণী, আমাদের বিষয়ে কি পরামর্শ। আপনাদেরকে বলবো যে আপনাদের হাতের কাজের মাত্রা বা সংসারকে গুছিয়ে রাখা বা সংসার সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করার পরিমাণটা মাসের প্রথম পর্যায়ের দিকে মাত্রাতিরিক্ত থাকবে এবং মাস মাসের যে শেষের পনেরো দিন আছে এই সময়ে আপনারা সংসারকে গোছাতে চাইবেন, মানে পরিশ্রমের মাত্রাটা প্রথম দিকে এবং সেটা সেট আপ বা সেটাকে সমাপ্ত করার যে বিষয়টা সেটি হচ্ছে মাসের পরবর্তী পনেরো দিনে। অনেকেই এই সময়ে ঘর বাড়ি নির্মাণ করার জন্যও চেষ্টা করতে পারে, এই সম্ভাবনা অনেক বেশি আছে যে ঘর তৈরির কাজে হাত দিল। এই বিষয়ে আপনারা একটু মিলিয়ে দেখতে পারেন, এগুলো মেলার সম্ভাবনা বেশি। এবং অনেকেই বৃদ্ধ আছেন বা পঁয়ষট্টির দিকে বয়স, আশপাশে বয়স, একটু বয়স হয়েছে, তো এরকম ব্যক্তিদেরকে কি পরামর্শ দেব, সাজেশন দেব? তাদেরকে বলবো শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে। এই সময়ে হাড় সংক্রান্ত বিষয় বা কোমর সংক্রান্ত বা আপনাদের মেরুদণ্ড সংক্রান্ত বিষয়ে একটু প্রবলেম দেখা যায়। মোট কথা এই সময়ে কোমরে ব্যথা থাকার সম্ভাবনাটা বেশি, কারণ শনি ষষ্ঠে আছে, এই জন্য ওই পেইনটা থাকতে পারে। নার্ভাস সিস্টেম উইকনেস থাকতে পারে, এই হাতে পায়ে জ্বালাপোড়া করা, টান লাগা, উঠতে গেলে হাত পা ঝিঝি ধরে আসা, এরকম নানান সমস্যা দেখা যাওয়ার পসিবিলিটি অনেক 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 বেশি। তো সেই ক্ষেত্রে আপনাদের এক্সারসাইজটাই সাজেস্ট করবো। আপনারা ইউটিউবে সার্চ দিলেই পাবেন যে পা পা হচ্ছে মানে ই করে এই যে এরকম করে ঘোরানোর জন্য, দুই হাত দুই পা এরকম করে ঘোরানোর জন্য, সেটাও একটু সমাধান করতে পারবে। আবার আপনারা আসন করতে পারেন, বিশেষ করে বজ্রাসন করতে পারেন, এটি সমাধান করতে পারে। এরকম নানান বিষয় আছে। তবে আমি ইনস্ট্যান্ট সাজেশন আপনাদের কিছু দিতে পারি যে আপনাদের যদি হাঁটুতে ব্যথা হয়, তা হাঁটুতে ব্যথা হলে আপনারা এই যে যে হাত আঙুলের যে গিটগুলো আছে, এই যে মাঝের দুই আঙুল, এই মাঝের দুই আঙুলের এই গিটগুলোই প্রেশার দিবেন। এই যে এই গিটগুলো, এই সমস্ত গিটে প্রেশার দিলে একটু পেইনটা কমে। এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলছি। আর রাহু প্রভাবিত মানুষ আপনারা, আপনাদের মধ্যে যদি জড়তা কাজ করে তাহলে আপনারা ব্যবহার করবেন গোমেদ পাথর। আর যদি আপনাদের মধ্যে জড়তা না, অত্যন্ত বেশি তীব্রতা কাজ করে, সব কিছুতে আপনারা ব্যস্ত, দ্রুত, চিন্তা ভাবনায় সবসময় ক্ষিপ্র, সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা হয় পাথর ব্যবহার না করে মেডিটেশন করবেন, শিবের মেডিটেশনটা করবেন, অথবা আপনারা পাথর ব্যবহার করলে ক্যাটসাই পাথর ব্যবহার করতে পারেন। আর শরীরের তাপমাত্রা নিরীক্ষণ করে যদি সেরকম মনে হয় তাহলে মুক্তা পাথর ব্যবহার করা যেতে পারে। মোট কথা আপনাদেরকে শান্ত থাকতে হবে। আর যদি আপনাদের মধ্যে সেক্সুয়ালিটি বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে নীলা পাথরও ব্যবহার করা যেতে পারে বা রুবিও ব্যবহার করা যেতে পারে, যে কোনো এক পাথর, একাধিক পাথর না, আমি একটা পাথরই সাজেস্ট করছি, সেটা আপনার শারীরিক কন্ডিশন বুঝে। আর মেডিটেশন করলে কোনো পাথর ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এরপরে আমি শেষ করে দিব, আপনাদের আর বেশি সময় নিচ্ছি না। আপনাদেরকে একটা কথা বলা দরকার, সেটি হচ্ছে আপনাদের যেহেতু পঞ্চমে রাহু আছে, আপনাদের মন মেজাজ এবং চিন্তা ভাবনা সবসময় অস্থিরতার মধ্য দিয়ে যাবে। সেই ক্ষেত্রে বেস্ট হচ্ছে অটো সাজেশন নেওয়া, অর্থাৎ আপনার মস্তিষ্ককে থামানো দরকার, মস্তিষ্কের চিন্তাকে থামানো দরকার, তাহলে আপনি আপনার কাজটাকে সম্পূর্ণভাবে করতে পারবেন। সেই ক্ষেত্রে আমি সবসময় বলি কোয়ান্টাম মেথড, অটো সাজেশন, এগুলো আপনারা কানে ইয়ারফোন দিয়ে শুনতে পারেন মনোযোগ দিয়ে, ভালো হবে। আপনার পথে যেন যদি কোনো বাধা বিঘ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ধূমাবতীর মন্ত্র শুনতে পারেন, ইয়ারফোনে কাজ হবে। আবার আপনারা যদি ভয় ভয় থাকে আপনাদের মধ্যে, ভয় ভীতি কাজ করে, কোনো বাইরে থেকে কোনো থ্রেট পাচ্ছেন এরকম যদি মনে হয়, সেই ক্ষেত্রে আপনারা ছিন্নমস্তার মন্ত্র শুনতে পারেন, কাজ এটাই বেশ কার্যকরী। আর যদি এমন হয় যে আপনাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, আপনাদের শত্রু আপনাদের পিছনে শত্রু আছে বা আপনি আপনার পয়েন্টে লিগ্যাল আছেন কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, দুর্নাম করার চেষ্টা করছে, বা আপনার জীবনসঙ্গী পরক্রিয়া মানে পরকীয়ায় লিপ্ত আছে, অথবা হচ্ছে আপনি আপনার যে সততা সেটার মূল্য পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি চাইলে ধূমাবতীর মন্ত্রও শুনতে পারেন, অথবা হচ্ছে বগলামুখী শুনতে পারেন, আবার কালী মন্ত্রও শুনতে পারেন। এগুলো বেশ কার্যকরী। আর যদি আপনার মধ্যে কোনো কিছুই ভালো লাগে না, জীবনের কোনো উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন না, এরকম যদি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি মহাদেবের মন্ত্র শুনতে পারেন। অর্থাৎ যার জীবনে উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন না, আপনি উদ্দেশ্য নাই কিন্তু আত্মার কল্যাণ চান, ভিতরে কোনো হিংসা থাকবে না, মানে মোট কথা শান্তি, শান্তি চাচ্ছেন, সেই ক্ষেত্রে মহাদেবের মন্ত্রটাই বেস্ট আমি মনে করি। মহাদেবের অনেক মন্ত্র আছে, মানে আমি যা বলছি অনেক মন্ত্র আছে, আপনারা শুনবেন, যেটি ভালো লাগে সেটি শুনলেন। তবে আমি একটা বিষয় আপনাদের বলবো, সেটি হচ্ছে আপনারা যদি মালা জপ করেন, নিজেরা কিছু জপ করেন, বিভিন্ন ক্রিয়া আদি করেন, এইগুলো আমি সাজেস্ট করছি না, কারণ এই এইটা হচ্ছে চিন্তার স্তর। এখানে রাহু প্রধান, আপনারা রাহু হচ্ছে চিন্তার কারক, চিন্তাকে থামানোর জন্যই আমি মূলত এগুলো সাজেস্ট করছি। তো আপনারা যদি চিন্তাকে থামাতে চান তাহলে দৈহিক ক্রিয়াকলাপকে থামাতে হবে, শান্ত রাখতে হবে শরীরকে। এটি হচ্ছে আমার মূল মানে আমার মূল পরামর্শ এখানেই, যে মালা জপ করছি, মালা জপ করেই যাচ্ছি, তাহলে তো আমার চিন্তা থামছে না, চিন্তা তো অ্যাক্টিভ, একেবারে স্থির, কোনো কিছুই করবো না, চুপচাপ, ঠিক আছে। এই তা আমি আজকের আলোচনা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে এই যে আপনাদের দেখেন স্বাতী নক্ষত্রের ভিউ সবচেয়ে বেশি হওয়ার কারণে প্রথম ভিডিও আপনারা পেয়েছেন, এবং নেক্সট টাইমে এই বিষয়ে স্বাতী নক্ষত্র বিষয়েও আপনারা আরও কোনো পরিবর্তিত ভিডিও পাবেন। আমি দেখি কি দেওয়া যায়, স্বাতী নক্ষত্রের বিশেষ গুণ বা দুর্বলতা, যাই হোক কিছু একটা আপনারা পাবেন সামনে। তো ঠিক আছে, আপনারা চ্যানেলের সাথেই থাকুন, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।